এই যে যুদ্ধ চলতেছে ইসরায়েলের ফিলিস্তিনের বিরুদ্ধে,
এই যে যুদ্ধ চলতেছে ইসরায়েলের ফিলিস্তিনের বিরুদ্ধে,
হ্যাঁ, 1 বৎসর 3 মাস হইতে চলল, এ হয়ে যাবে 7 তারিখে 1 বৎসর 3 মাস হবে।
হ্যাঁ, 1 বৎসর 3 মাস হইতে চলল, এ হয়ে যাবে 7 তারিখে 1 বৎসর 3 মাস হবে।
দুটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল গত অক্টোবরে একটা, এই অক্টোবরে।
দুটা জাতিসংঘের বাৎসরিক সম্মেলন গেল অক্টোবরে একটা, এই অক্টোবরে।
60 দেশের প্রতিনিধিরা ছিল, মুসলমান প্রতিনিধি,
60 দেশের প্রতিনিধিরা ছিল, মুসলমান প্রতিনিধি,
মুসলমান দেশের কর্ণধার, মুসলমান দেশের রাজা বাদশাহ,
মুসলমান দেশের কর্ণধার, মুসলমান দেশের রাজা বাদশাহ,
মুসলমান দেশের কি বলে এটাকে নেতৃবৃন্দ।
মুসলমান দেশের কি বলে এটাকে নেতৃবৃন্দ।
কিন্তু মাত্র 60 লক্ষ ইহুদি, ছোট একটা দেশ, এর বিরুদ্ধে 2 অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না।
60 লক্ষ ইহুদি, ছোট একটা দেশ, এর বিরুদ্ধে দুই অক্ষরের একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারে।
তাইলে আপনার দুর্দশা না তো দুর্দশা না তো কি?
আপনার দুর্দশা না তো দুর্দশা না তো কি?
এটাকে কি আপনি দুর্দশা বলবেন না?
এটাকে কি আপনি দুর্দশা বলবেন না?
অথচ আমাদের দেশের শাসকরা তো আমাদের দেশে আমাদের উপরে অতীতও দেখা আসতেছি, সামনেও হয়তো দেখব,
আমাদের দেশের শাসকরা তো আমাদের দেশে আমাদের উপরে অতীতও দেখা আসতেছি, সামনে হয়তো দেখব,
ওনা আমাদের সাথে খুব পারে, ঠিক না?
আমাদের সাথে খুব পারে, ঠিক না?
খুব
খুব
আমাদের সাথে এমন ভাব দেখায় যে ওনাদের কার্ড দিলে আজরাইলও পিছে চলে যাবে,
আমাদের সাথে এমন ভাব দেখায় দিলে আজরাইলও পিছিয়ে চলে যাবে,
কবরে দিলে মনে হয় ওইখানেও প্রশ্ন উত্তর হবে না।
দিলে মনে হয় ওইখানে প্রশ্ন উত্তর হবে না।
কি আমাদের দেশের পদস্থ লোকরা তো এটাই ভাবে, ঠিক না?
কি আমাদের দেশের পদস্থ লোকরা তো এটাই ভাবে, ঠিক না?
আমাদের সাথে ভাব নেয়,
আমাদের সাথে ভাব নেই,
কিন্তু কই জাতিসংঘে তো যায় 60 দেশ মিলা ভাব নিতে পারলো না,
60 দেশ মিলা ভাব নিতে পারলো না,
ওইখানে তো এই কথা বলতে পারলো না যে ঠিক আছে নিন্দা প্রস্তাব যদি পাশ না হয় তাহলে আমরা একটা কিছু এইখান থেকে পাশ করে যাব, আমাদের সাথে তোমাদের পুরা লেনদেন বন্ধ, আমরা লেনদেনই করব না, আমরা আপোষে লেনদেন করে চলবো, তোমাদের কোনো জিনিসে আমরা হাত দিব না, আমরা আমাদের আপোষে 60 দেশের জিনিস দিয়ে আমরা কয়েক বছর চলবো, তোমাদেরটার দিকে আমরা চোখ তুলেও দেখব না।
এখানে তো এই কথা বলতে পারলো না যে ঠিক আছে নিন্দা প্রস্তাব পাশ না হয় তাহলে আমরা একটা কিছু এখান থেকে পাশ করে যাব, আমাদের সাথে পুরা লেনদেন বন্ধ, আমরা লেনদেনই করবো না, আমরা আপোষে লেনদেন করে চলবো, তোমাদের কোনো জিনিসে আমরা হাত দিব না, আমরা আমাদের আপোষে 60 দেশের জিনিস দিয়ে আমরা কয়েক বছর তোমাদেরটার দিকে আমরা তুলেও দেখব না।
এটা তো বলে আসতে পারলো না।
বলে আসতে পারলো না।
কি
কি
কারণ? কি কারণ?
কারণ? কি কারণ?
এটাই, আপনাকে আল্লাহ বানাইলো মানুষ, আর আপনি চলবেন জানোয়ারের মতো।
এটাই, বানাইলো মানুষ জানোয়ারের মতো।
আপনাকে বানাইলো আল্লাহ, অস্তিত্ব দিলে মুসলমানের ঘরে, আর আপনার ভিতরে ছাপ থাকবে না ইসলামের।
আপনাকে বানাইলো আল্লাহ, দিলে মুসলমানের ঘরে, ছাপ থাকবে না ইসলামের, বানাইলো মুহাম্মাদি, আদর্শ গ্রহণ করবেন অন্যের, আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন।
আপনাকে বানাইলো উম্মতে মুহাম্মাদি, আর আপনি আদর্শ গ্রহণ করবেন অন্যের, আর আপনি ভাববেন দুনিয়াতে সুখে থাকবেন। কোরআন তো এটা বলে না।
কোরআন তো এটা বলে না।
কোরআন তো বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন,
কোরআন তো বলে ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন,
মাছ যদি ভাবে যে আমি আমিও আধুনিক হব, চিরাচরিত নীতি রীতি তো হইল যে পানিতে আমি সুখী, আমি আধুনিক হইয়া দেখাবো আজকের থেকে আমি পানিতে থাকবো না।
ভাবে যে আমিও আধুনিক হব, চিরাচরিত নীতি রীতি পানিতে আমি সুখী, আধুনিক হইয়া দেখাবো, আজকে পানিতে থাকবো না।
তো সে যেরকম কোনোদিন সুখী হবে না, পাখি যদি ভাবো আমি খোলা আকাশে কেন থাকবো, আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো বা এসিওয়ালা ঘরে থাকবো, তাইলে সে যেরকম চলতে পারবে না, তার যেরকম সুখ হবে না।
তো সে সুখী হবে না। আকাশে কেন থাকবো, আমিও সোনার খাঁচায় আবদ্ধ থাকবো, এসিওয়ালা ঘরে থাকবো, তাইলে সে যেরকম চলতে পারবে না, তার যেরকম সুখ হবে না।
বন্য প্রাণীও যদি ভাবে আমরা আর জঙ্গলে কত ছুটতে থাকবো, আমরাও আধুনিক হব, আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকবো, আমরাও দামি দামি চিড়িয়াখানা বানায়া থাকবো, তাহলে সে যেরকম সুখী হবে না, রব্বে কাবার কসম আপনিও দিন ছাড়া সুখী হবেন না, জমান না।
প্রাণীও যদি ভাবে আমরা জঙ্গলে কত ছুটতে থাকবো, আধুনিক হব, আমরাও কি বলে এটাকে সাফারি পার্কে থাকবো, দামি চিড়িয়াখানা বানায়া থাকবো, তাহলে সে যেরকম সুখী হবে না, কাবার কসম দিন ছাড়া সুখী হবেন না, জমান না।
এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায়, নাইলে বুঝাইতেন না।
এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে বুঝায়, নাইলে বুঝাইতেন না।
মাঝে মাঝে আমাদেরকে বুঝান, পিস্তল মাথায় রেখা নিজের টাকার কিনা পিস্তল, গুলিও নিজের টাকার কিনা, নিজের মাথায় রেখা আমাদের সামনে ফুটায় আল্লাহ দেখান যে দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল,
মাঝে মাঝে আমাদেরকে বুঝান, পিস্তল মাথায় রেখা নিজের টাকার কিনা পিস্তল, গুলিও নিজের টাকার কিনা, নিজের মাথায় রেখা আমাদের সামনে আল্লাহ দেখান, দেখ এর কাছে কোন জিনিসের অভাব ছিল,
কোন জিনিসের অভাব ছিল। কি এরকম হয় না?
জিনিসের অভাব ছিল। কি এরকম হয় না?
হ্যাঁ, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে?
হ্যাঁ, সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করে?
ওদের কাছে কোন জিনিসের অভাব থাকে?
কোন জিনিসের অভাব থাকে?
এই পর্যন্ত তো বাংলাদেশে গত 5 বৎসরে 10 জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো।
এই পর্যন্ত বাংলাদেশে 5 বৎসরে 10 জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো।
কি মনে হয় করে নাই?
মনে হয় করে না।
হ্যাঁ, ওর কাছে কোন জিনিসের অভাব ছিল?
হ্যাঁ, জিনিসের অভাব ছিল,
ওর কাছে কোন জিনিসের অভাব ছিল? ওর তো এত জনপ্রিয়তা ছিল।
জিনিসের অভাব ছিল। তো এত জনপ্রিয়তা ছিল, ছেলেদেরকে জিজ্ঞেস করেন,
এই ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, ইয়াং ছেলেদেরকে জিজ্ঞাসা করেন, ওরা মাঝে মাঝে মিডিয়ায়
ইয়াং ছেলেদেরকে জিজ্ঞেস করেন, ওরা মাঝে মাঝে মিডিয়ায় দেখা
দেখা মোবাইল টাচ করে চুমা দিত।
মোবাইল টাচ করে জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস করেন, কেননা ধরতে পারবে না, ছুঁতে পারবে না, যাইতে পারবে না, কিন্তু একটা আশা তো আছে।
ধরতে পারবে না, ছুঁতে পারবে না, যাইতে পারবে না, আশা তো আছে।
এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত।
এটা পুরা করার জন্য মোবাইলের ভিতরেই টাচ করে চুমা দিয়া স্বাদ নিত।
জিজ্ঞেস করেন, আমি ভুল বলতেছি কিনা?
জিজ্ঞেস করেন, আমি ভুল বলতেছি কিনা?
ও আত্মহত্যা করলো কেন?
ও আত্মহত্যা করলো কেন?
হ্যাঁ, আমি তো 6 বার দেখলাম মাইকেল জ্যাকসনের বাড়ি খালি তো পড়া আছে।
হ্যাঁ, 6বার দেখলাম মাইকেল জ্যাকসনের বাড়ি আছে, সকালে একজন আসে বাতি নিবানোর জন্য, বিকালে একজন আসে বাতিগুলা জ্বালায়, কেউ নেই।
সকালে একজন আসে বাতি নিভানোর জন্য, আর বিকালে একজন আসে বাতিগুলা জ্বালায় দেওয়ার জন্য। কেউ নাই। আমি 6 বার দেখছি, 6 বার।
6বার দেখছি।
প্রতিবার গেলেই দেখা হয় একবার।
গেলেই দেখা হয় একবার,
যাওয়া বাড়িতে ঢুকা তো হয় না, সামনে দিয়ে যাওয়া হয় আর কি, ওই রাস্তায় যাওয়া হয়।
ঢোকা তো হয় না, সামনে দিয়ে যাওয়া হয়, রাস্তায় যাওয়া হয়।
যাইতে যাইতে হাইওয়ের থেকে দেখা যায় ড্রাইভার, যেই ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায়, হুজুর দেখেন এটা মাইকেল জ্যাকসনের বাড়ি, কিন্তু খালি পড়া আছে।
যেতে যেতে থেকে দেখা যায় ড্রাইভার, ড্রাইভারই থাকুক সেই একটু স্লো করে দেখায়, খালি পড়া আছে।
সকালে একজন আসে বাতি নিভাইতে, বিকালে আসে বাতিটাকে জ্বালায়,
সকালে একজন আসে বাতি নিভাইতে, বিকালে আসে বাতিটাকে জ্বালায়,
মাঝে মাঝে একজন আসে একটু ক্লিন করতে, কেউ তো থাকে না।
মাঝে একজন আসে কেউ তো থাকে না।
সত্য তো এটি,
সত্য তো এটি,
কিন্তু আফসোস এটা আমাদের মন মানতে চায় না, আমাদের বিদ্যায় মানতে চায় না, আমাদের বিবেকে মানতে চায় না।
আমাদের মন মানতে চায় না, মানতে চায় না, আমাদের বিবেকে মানতে চায় না।
এই জন্য আমাদের সমাজের মানুষদেরকে যদিও আমরা বুঝাইতে চেষ্টা করি, কিন্তু ওনারা বলে আমরাও তো শিক্ষিত,
আমাদের সমাজের মানুষদেরকে যদি বুঝাইতে চেষ্টা করি, ওনারা বলে আমরাও তো শিক্ষিত,
আমরাও তো কিছু জানি, আমরাও তো কিছু বুঝি,
আমরাও তো কিছু জানি, আমরাও তো কিছু বুঝি,
আমরাও তো কিছু গবেষণা করি, আমরাও কিছু চলাফেরা করি, কিন্তু আমরা তো চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিতেছি।
আমরাও তো কিছু গবেষণা করি, কিছু চলাফেরা করি, দেখায় দিতেছি।
কিন্তু আসলে তো সত্য এটাই।
আসলে তো সত্য এটাই।
হ্যাঁ,
হ্যাঁ,
যখন নামই হয়ে যায় তখন আর করার কি থাকে?
নামই হয়ে যায় তখন আর করার কি থাকে?
শত গুণে যেটা বড়া ওটার নাম বেগুন,
শত যেটা পড়া ওটার নাম বেগুন,
ওটার নাম, ওটার নাম, অথচ শত গুণে বড়া,
ওটার নাম, ওটার নাম শত গুণে বড়া।
করার তো কিছু নাই, নাম হয়ে গেছে বেগুন, এখন বেগুনই বলতে হবে, ঠিক না?
নাম হয়ে গেছে বেগুন, এখন বেগুনই বলতে হবে, ঠিক না?
কি শত দানায় বড়া, নাম হয়ে গেছে বেদানা, এখন বেদানাই বলতে হবে, বেদানা, কোনো দানা নাই।
কি শত নাম হয়ে গেছে বেদানা, এখন বেদানাই বেদানা, কোনো দানা নাই।
হ্যাঁ, এখন এটাই বলতে হবে, নাম হয়ে গেছে,
হ্যাঁ, এখন এটাই নাম হয়ে গেছে।
তো এটাই মেনে নিতে হবে।
এই মেনে নিতে হবে আমাদের দেশের মানুষগুলা, আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না, যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না।
আমাদের দেশের মানুষগুলা, আমরা যেটা বলি সেটা তো মানতে রাজি না, যে দিন ছাড়া তোমার জীবনে যা চাও তা হবে না। যতই তুমি বলো আমি শিক্ষিত, যতই তুমি বলো আমরাও তো বুঝি, যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম, যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম, যতই বলি আমরা কি দুনিয়া ঘুরাগাড়ি কম,
যতই তুমি বলো আমি শিক্ষিত, যতই তুমি বলো আমরাও তো বুঝি, যতই বলি আমাদের কি বিবেক বুদ্ধি কম, যতই বলি আমাদের কি শিক্ষা দীক্ষা কম, যতই বলি আমরা কি দুনিয়া ঘোরাগাড়ি কম,
যতই বলি, কিন্তু সত্য এটাই, এটা আল্লাহর সিদ্ধান্ত।
যতই বলি, সত্য এটাই, আল্লাহর সিদ্ধান্ত।
যেমন বললাম, মাছ যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না, যেমন তার জীবন চলবে না, যাকে আল্লাহ মুসলমান আর উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত করলেন, দিন ছাড়া ওর জীবন চলবে না, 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 না।
যেমন বললাম, মাছ যদি বলে যে আমি আধুনিক হব আর পানিতে থাকবো না, যেমন তার জীবন চলবে না, যাকে আল্লাহ মুসলমান আর মুহাম্মদ হিসাবে নির্বাচিত করলেন, দিন ছাড়া ওর জীবন চলবে
কিন্তু হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য, চলতে চলতে একটা জিনিস মানুষের জীবনে সয়া যায়।
হইতে পারে এই প্রবাদ বাক্য সত্য, চলতে চলতে একটা জিনিস সয়া যায়।
যেমন প্রবাদ বাক্য আছে, দুঃখে যার জীবন গড়া তার আবার দুঃখ কিসের,
যেমন প্রবাদ বাক্য আছে, দুঃখে যার তার আবার দুঃখ কিসের,
দুঃখে যার জীবন গড়া তার আবার, এরকম প্রবাদ বাক্য আছে না একটা, না নাই?
দুঃখে যার জীবন করা তার আবার আছে না নাই?
তো আমাদের জীবনে সয়া গেছে, কি সয়া গেছে?
আমাদের জীবনে সয়া গেছে, কি সয়া গেছে?
সয়া যাওয়ার কারণে এখন এটাকে আমাদের দুঃখ মনে হয় না, কিছুই মনে হয় না।
সয়া যাওয়ার এটাকে আমাদের দুঃখ মনে হয় না, কিছুই মনে হয় না।
আমরা বুঝাইতে চাইল এখন আর রেখাপাত হয় না, থাকে অনেক সময়।
আমরা বুঝাইতে চাইল রেখাপাত হয় না, থাকে অনেক সময়।
অনেক জিনিস আছে, সব জিনিসের উপরে খোদাই করা যায় না।
অনেক জিনিস আছে, সব জিনিসের খোদাই করা যায় না, খোদাই হয় কলম সব জিনিসের উপরে টিকে না।
খোদাই হয় কিন্তু কলম সব জিনিসের উপরে টিকে না। এরকম মেটেলস আছে যেখানে আপনি লিখতে পারবেন না, আপনি খুঁজা দেখেন ওর উপরে কলম টিকবে না।
মেটেলস আছে যেখানে আপনি লিখতে পারবেন না, যা দেখেন কলম টিকবে না, যত জোর লাগান, যত মেশিন নিয়ে আসেন, ওইখানে মেশিন স্লিপ খাবে, কিচ্ছু লেখা আসবে না।
যত জোর লাগান, যত মেশিন নিয়ে আসেন, ওইখানে মেশিন স্লিপ খাবে, কিচ্ছু লেখা আসবে না। আজকে আমাদের জীবনটা ওই দুঃখ সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম,
আমাদের জীবনটা সইতে সইতে এখন আমরাও বলতেছি যে এটাই সিস্টেম,
যেমনে চলতেছি এটাই সিস্টেম।
এটাই সিস্টেম।
বিদায় ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে।
এটা ইসলামের কথা আমাদের বুঝে আসতেছে।
যাক, শেষ কথা গুছায় নেই, শেষ কথা গুছায় নেই।
গুছায় নেই, শেষ কথা গুছায় নেই।
যাকে আল্লাহ মানুষ, মুসলমান, উম্মতে মুহাম্মদ হিসাবে অস্তিত্ব দিলেন,
আল্লাহ মানুষ মুসলমান হিসাবে অস্তিত্ব দিলেন।
আল্লাহর হুকুম মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে, না ওইখানে সুখী হবে।
মানা ব্যতীত না এই ছোট দুনিয়াটার জীবনে সুখী হবে না ওইখানে সুখী হবে,
এই দুনিয়াও সুখী হবে না।
এই দুনিয়ায় সুখী হবে না।
নাইলে আপনাকে আমি হাদিস, কোরআন, কাহিনী দিয়া দেখাইতে পারি যে কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল, কিচ্ছু ছিল না।
আপনাকে আমি হাদিস, কোরআন, কাহিনী দিয়া দেখাইতে পারি, কিচ্ছু ছিল না কিন্তু সুখী ছিল, কিচ্ছু ছিল।
আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না, এর চেয়ে সুখ হয় না।
স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না, এর চেয়ে সুখ হয় না।
আপনিও স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না।
আপনি স্বীকার করবেন এর চেয়ে সুখ হয় না।
শাফি রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে আপনার
সম্বন্ধে আপনার
জানি না, ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুক জানা আছে।
জানি না, ওনার জীবন সম্বন্ধে আপনাদের কতটুকু জানা আছে।
উনি বিকালবেল রাত্রে যখন ফিরতেন, ওনার রাত্রের প্রথম কাজ ছিল, বাবা ছিলেন না, মায়ের পায়ে তেল মালিশ করা এবং মাকে পা টিপা টিপা ঘুম পাড়ানো।
রাত্রে যখন ফিরতেন, ওনার রাত্রের প্রথম কাজ ছিল, বাবা ছিলেন না, মায়ের পায়ে তেল মালিশ করা, মাকে পা টিপা টিপা ঘুম পড়ানো।
রাতের প্রথম কাজ ছিল ওনার এটা।
রাতের প্রথম কাজ ছিল ওনার এটা।
এশার নামাজ পড়ে আইসা উনি এই কাজ করতেন, মার সেবা করতেন, পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পড়াইতেন।
এসব এই কাজ করতেন, মার সেবা করতেন, পায়ে তেল মালিশ করতেন এবং টিপা টিপা ঘুম পড়াইতেন।
মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন।
মাঝে মাঝে উনি খুশিতে তালুতে চুমা দিতেন।
মা জিজ্ঞাসা করতো, সাফি তোর মতো মানুষ আমার পায়ের তালুতে চুমা দেস।
মা জিজ্ঞাসা করতো, সাফি তোর মতো মানুষ পায়ের তালুতে চুমা দেশ।
তো সাফি রহমতুল্লাহ হাসতেন আর বলতেন, তোমার পায়ের তালুতে চুমা দেই না, আমি তো আমার জান্নাতে চুমা দিয়া জান্নাতের স্বাদ নিতেছি।
সাফি রহমতুল্লাহ হাসতেন আর পায়ের তালুতে চুমা দেই না, তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নেই।
বলেন, একটা সন্তান একটা মায়ের সাথে, এর চেয়ে সুখ আর কি আছে?
বলেন, একটা সন্তান একটা মায়ের সাথে, এর চেয়ে সুখ আর কি আছে?
না আছে?
না আছে?
এর চেয়ে সুখ আছে না?
এর চেয়ে সুখ আছে না?
বৃদ্ধাশ্রমে নিয়ে রাইখা আসে, এটা কি সুখ না?
বৃদ্ধাশ্রমে নিয়ে রাখা আসে, এটা কি সুখ না?
কি সুখ না?
কি সুখ না?
ওইখানে তো সব পরিচর্যা হয়, তিন বেলা খাওয়া হয়, ওষুধ টষুধ পরিচর্যা সবই তো হয়, ঠিক না?
পরিচর্যা হয়, বেলা খাওয়া হয়, সবই তো হয়, ঠিক না?
কি সুখ না?
কি সুখ না?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
সুখ না?
সুখ না?
হায় হায় হায়। আরেকটা শুনাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা, জীবনে তো দরজায় দুই টোকা দেওয়ার সুযোগ হলো না, তুই এক টোকায় দরজা খুলিস কি কইরা?
ফাতেমা, তো দরজায় টোকা দেওয়ার সুযোগ হলো না, তুই এক দরজা খুলিস কি করে?
তো বলতেছে, আব্বা শিখাইয়া দিছে, আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে, আমি যেন দরজা খুলতে দুই টোকা না লাগে, তো আমি আসার আগে পিঠে দরজায় পিঠ লাগায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, দরজায় না পড়া।
আব্বা শিখাইয়া দিছে, আলী তুমি সারাদিন পরিশ্রম করে আসবে, আমি যেন দরজা খুলতে টোকা না লাগে, আমি আসার আগে পিঠে দরজায় দাঁড়ায় থাকি, টোকাটা যেন আমার পিঠে পড়ে, দরজায় না পড়া।
বলেন, এটা কি সুখ না?
বলেন, এটা কি সুখ না?
আপনি তো কলিং বেল টিপতে টিপতে কতবার কলিং বেল নষ্ট করে ফেলছেন, ঠিক না?
টিপতে টিপতে কতবার কোয়ালিং নষ্ট করে ফেলছেন, ঠিক না?
কি এটা সুখ, ঠিক না?
কি এটা সুখ, ঠিক না?
না ওইটা সুখ?
ওইটা সুখ।
কতটুকু সুখ?
কতটুকু সুখ?
অথচ ওনাদের মাসের পর মাস চুলা জ্বলতেছে না,
চুলা জ্বলতেছে না,
কোনো অভিযোগ তো নাই।
কোনো অভিযোগ তো নাই।
অথচ আরেক দিনের কাহিনী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছে, চেহারা মলিন কেন?
আরেক দিনের কাহিনী, চেহারা মলিন, চেহারা মলিন কেন?
কিছু জোটে নাই।
কিছু জুটে নাই।
ওই চতুর্থ দিনের ক্ষুধার্ত চলতেছে, যেই দিন হাসান হোসাইনকে আল্লাহর রসুল জিহ্বা চোষাইয়া খিদা নিবারণ করাইছেন, ওই দিনের কাহিনী।
দিনের ক্ষুধার্ত চলতেছে। যেই দিন হাসান হোসেনকে আল্লাহর রসুল জিহ্বা চোষাইয়া নিবারণ করাইছে,
ভালো মতে শুনেন,
ভালো মতো শুনে
ওই দিনের কাহিনী, ওই দিনের।
দিনের কাহিনী, ওই দিনের।
বলছে চেহারা মলিন কেন?
চেহারা মলিন জোটে নাই, ক্ষুধার্ত থাকতে
কিচ্ছু জোটে নাই, আজকেও তোমার ক্ষুধার্ত থাকতে হবে।
তো বলতেছে আলী, ওয়াজাদনা শাকারনা লামনা জি সাবারনা, পাবো তো শুক্রিয়া আদায় করব, না পাবো তো সবর করব। আর এটা তো চির সত্য, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে।
আমাদের সাথে।
আর আলী, তুমি এটাও তো জানো, যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না।
শোভা পায় না, চেহারা মলিন কেন?
তোমার চেহারা মলিন কেন? তুমি হাসবে তো ঘরে ঢুকতে দিব, নাহলে কিন্তু দিব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতেছেন, দরজা খুলা দিছেন।
হাসতেছেন, খুলা দিছেন।
এখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ফাতেমা সাররাত ওয়া তাবাসসামাত, ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে নাচতেছিল যে আমি ঘরে ফিরে আসছি।
ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল আর খুশিতে নাচতেছিল, আমি ঘরে ফিরে আসছি।
এই কাহিনী উনি একদিন শুনাইতেছে, ওনার ছাত্র জিজ্ঞেস করতেছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় মর্যাদাশীল হইল কি করে?
কাহিনী উনি একদিন শুনাইতেছে, ছাত্র জিজ্ঞেস করতেছে, এত মর্যাদাশীল হইল কি করে?
তো সাধারণ মহিলা, এত উচ্চ মর্যাদা।
সাধারণ মহিলা, উচ্চ মর্যাদা।
তো উনি কাহিনী বলতে বলতে এটাও বলতেছিলেন, তারপরে বলতেছিলেন হবে না কেন?
এটাও বলতেছিলেন, হবে না কেন?
যখন আমি দেখতেছিলাম ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছিল আর খুশিতে আত্মহারা ছিল আমার আসার কারণে, অথচ চতুর্থ দিনের ক্ষুধার্ত কাটতেছে।
আমি দেখতেছিলাম ফাতেমা মুসকি মুসকি হাসতেছিল, আত্মহারা ছিল আসার কারণে, অথচ তো কাটতেছে।
তো আমি হাতে দিয়া আমি ফাতেমাকে দোয়া দিছি, রহিমাল্লাহু ইমরাআতান, তোর মতো মেয়েদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো।
আমি হাতে দিয়া ফাতেমাকে দোয়া দিছি, মেয়েদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ।
দাখালা যাওজাহা বাইতাহা, যখনই স্বামী ঘরে ঢুকবে সে যেন খুশি হয় এবং স্বামীকে স্বাগত জানায় নাচতে নাচতে, তার জন্য আমার এই দোয়া।
স্বামী ঘরে ঢুকবে খুশি হয়, স্বাগত জানায় নাচতে নাচতে, তার জন্য আমার এই দোয়া।
বলেন, এটাকে সুখ বলে না কি বলে?
বলে না কি বলে?
না আমাদেরটারে সুখ বলে?
আমাদের তারে সুখ বলে।
বিদায় মেরে দোস্ত, আসেন,
দোস্ত আসেন,
সত্য এটাই, আপনার বুঝে আসুক আর না আসুক, অনেক নীতি অনেক থিওরি বুঝে আসে না।
সত্য এটাই, বুঝে আসুক আর না আসুক, অনেক নীতি অনেক থিওরি বুঝে আসে না।
আমি যদি আপনাকে
আমি যদি আপনাকে বলি,
বলি, বিয়োগের ভিতরে যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে, তাহলে কত ধরতে হয়?
যদি নিচে সংখ্যা থাকে উপরে শূন্য থাকে, কত ধরতে হয়
বিয়োগ করার সময় কত?
করার সময়? কত কি কত?
কি কত? আপনি চোখে দেখতেছেন শূন্য, আপনি 10 ধরলেন কোত্থেকে?
চোখে দেখতেছেন ধরলেন করতে, আপনি আমারে বোঝান,
আপনি আমারে বোঝান, হুজুর আমাকে বুঝাক, আপনারা তো জেনারেল শিক্ষিত, আমারে যুক্তি দিয়ে বোঝান।
হুজুর আমাকে বোঝান, শিক্ষিত আমার যুক্তি দিয়ে বোঝান।
আমি তো চোখে শূন্য দেখতেছি, আপনি 10 থেকে বলতেছেন?
আমি তো চোখে শূন্য দেখতেছি, থেকে বলতেছেন।
আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি, এটা মানা ব্যতীত তোমার ফল মিলবে না, অঙ্ক মিলবে না, অঙ্ক মিলবে না।
আপনি কি বলবেন যে এটা হলো ম্যাথমেটিক্সের থিওরি, মানা ব্যতীত তোমার মিলবে না, অঙ্ক মিলবে না, অঙ্ক মিলবে না।
যদি আপনি এইটা মাইনা নিতে পারেন তো আপনাকে বানানেওয়ালা আল্লাহটা কেন মানতে পারতেছেন না?
যদি মাইনা নিতে পারেন, আল্লাহটা কেন মানতে পারতেছেন?
আপনি আমাকে বুঝান যে আপনাকে 24 ঘন্টা সুরক্ষা করে, ওরটা কেন মারতে পারতেছেন না?
আমাকে বোঝান যে আপনাকে 24 ঘন্টা সুরক্ষা করে, ওটা কেন মানতে পারতেছেন?
আমি তো চোখে দেখতেছি উপরে জিরো, আপনি কেন আমাকে বলতেছেন 10?
আমি তো চোখে দেখতেছি উপরে জিরো, আপনি কেন আমাকে বলতেছেন 10?
10 না হইলে 7-এর থেকে উপরে 0, 10 না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না।
10 না হইলে 7-এর থেকে উপরে 0, 10 না হইলে আপনি এখানে অঙ্ক মিলবে না।
এটা যদি আপনি ম্যাথমেটিক্সের মানতে পারেন, মানব রচিত যদি মানতে পারেন, আর এটাই সত্য, মানতে হবে, আমিও স্বীকার করি মানতে হবে, নাইলে অঙ্ক মিলবে না।
এটা যদি আপনি ম্যাথমেটিক্সে মানতে পারেন, রচিত যদি মানতে পারেন, আর এটাই সত্য, আমিও স্বীকার করি, মানতে হবে, নাইলে অঙ্ক মিলবে না।
এটা যদি আপনি মানতে পারেন, তাইলে এত দামি ব্রেনটা আল্লাহর যে বানায়া দিল, এটা কেন মানতে পারেন না বলেন?
এটা যদি আপনি মানতে পারেন, তাহলে এত দামি ব্রেনটা আল্লাহর বানায় দিল, এটা কেন মানতে পারেন না বলেন?
আপনি আপনার শিক্ষাকে কেন মানেন?
আপনি আপনার শিক্ষাকে কেন মানেন?
আপনার দীক্ষাকে কেন মানেন?
আপনার দীক্ষাকে কেন মানেন?
আপনার বাপকে কেন মানেন?
আপনার বাপকে কেন মানেন?
আপনার আধিপত্যকে কেন মানেন?
আপনার আধিপত্যকে কেন মানেন?
আপনার পদবিকে কেন মানেন?
আপনার পদবীকে কেন মানেন?
আপনার পদকে কেন মানেন?
পদকে কেন মানেন?
99 পদের মালিকের আল্লাহরটা কেন মানতে পারতেছেন না বলেন?
99 পদের মালিকের আল্লাহটা কেন মানতে পারতেছেন না বলেন?
আমারে যুক্তি দিয়া বোঝান, আল্লাহরটা কেন মানতে পারতেছেন না?
আমারে যুক্তি দিয়া বোঝান, আল্লাহটা কেন মানতে পারতেছেন না?
আল্লাহর বেলায় আঙ্গুল উঠান,
আল্লাহর বেলায় আঙ্গুল উঠান,
অথচ 24 ঘন্টা জিনারটা বুক করি, যারটা খাই, যারটা লই, যারটা দিয়ে চলি।
24 ঘন্টা একটা বুক করি, চারটা খাই, চারটা লই, চারটা দিয়ে চলি।
আপনি বিসিএস ক্যাডার হইছেন কার দেওয়া মেধা দিয়া বলেন?
দেওয়া মেধা দিয়া বলেন, মেধাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে, আপনার বাবা ইম্পোর্ট করছিল,
এই মেধাকে আপনার মা কিনা আনছিল বাজার থেকে, না আপনার বাবা ইম্পোর্ট করছিল, না কোনো ফ্যাক্টরিওয়ালা তৈরি করছিল? এই মেধা কে দিছে?
ফ্যাক্টরিওয়ালা তৈরি করছিল, মেধা কি দিছে?
আরে বলেন না, আপনি বিবিএড ক্যাডার হয়ে আল্লাহরে ভুলে গেলেন।
আরে বলেন না, আল্লাহরে ভুলে গেলেন।
এখন আল্লাহর কথা বললেই আপনার গায়ে অ্যালার্জি হয়,
অ্যালার্জি হয়,
আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন, আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয়, হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন।
আল্লাহর কথা বললেই আপনি উল্টা পাল্টা বলেন, আল্লাহওয়ালা দেখলেই আপনার অ্যালার্জি হয়, হুজুর দেখলেই আপনি অন্যরকম করেন।
আপনাকে এই মেধা দিছে কে?
এই মেধা দিছে কে?
আসেন, সত্য এটাই।
আসেন, সত্য এটাই।
হ্যাঁ, একদিন বুঝবো, কিন্তু ওই দিন আর কাজে আসবে না।
হ্যাঁ, একদিন বুঝবো, ওই দিন আর কাজে আসবে।
প্রত্যেক ব্যক্তি বুঝবে,
প্রত্যেক ব্যক্তি বুঝবে,
অবশ্যই বুঝবে।
অবশ্যই বুঝবে।
আজকে যদিও ওইটাকে ওপেন রাখা হয় নাই, অফ রাখা হয়েছে, অফ।
আজকে যদিও ওপেন রাখা হয় নাই, রাখা হয়েছে অফ, যে আজকে শুই না বোঝো, একদিন আসবে
যে আজকে শুই না বোঝো, একদিন আসবে ওই আইসি খুলা দিবে, আপনি দেখা বুঝবেন।
আইসি খুলা দিবে, আপনি দেখা বুঝবেন।
এই জন্য তো কোরআন বলে, রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন।
এই জন্য তো কোরআন বলে,
একদিন আপনিও বুঝবেন, আমিও বুঝবো, কিন্তু আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না।
আমিও বুঝবো, আল্লাহ বুঝবে আজকে বুঝা কাজে দিবে না।
আমি বলছিলাম ইউমিনুনা বিল গায়ব, তুমি বুঝা ব্যতীত বোঝো, দেখা ব্যতীত বোঝো।
আমি বলছিলাম গায়ব, তুমি পূজা ব্যতীত বোঝো, দেখা ব্যতীত বোঝো।
তোমার ব্রেনে আসুক আর না আসুক, আমার কথা শোনা মাত্র বোঝো।
ব্রেনে আসুক আর না আসুক, আমার কথা শোনা মাত্র বোঝো।